নমস্কার বন্ধুরা, তো দেখুন আজকে আমাদের বাড়িতে আবার দুধ পুলি পিঠে হচ্ছে। তো এই যে আমার বোন বোন হচ্ছে পিঠেটা বানিয়ে নিয়েছে, দেখুন একেবারে কমপ্লিট করে নিয়েছে পুর ভরে। আর এইখানে দেখুন গরুর দুধ, দু কিলো গরুর দুধ ফুটানো হচ্ছে। আর খুব ভালো করে দেখাতে পারছি না, এলাচ তেজপাতা দিয়ে ফুটানো হয়েছে। তো এবারে চিনি, বাতাসা, নারকেল কোড়া আর এই যে পিঠে দেয়া হবে, আর কাজু কিশমিশও দেয়া হবে। তো একে একে দিচ্ছে বোন, দেখতে থাকুন। প্রথমে পিঠেগুলো দিয়ে দিচ্ছে, দেখুন খুব ভালো করে ফুটে এসেছে। আর আমাদের ঘরে তো একটু বেশি করে বানাতে হয়, তার জন্য এই যে দেখুন হাঁড়ির মধ্যে পিঠেটা রেডি করছে। বোনই সব কিছু করছে। আপনারা তো জানেন যে আমার শরীর ভালো নেই। তো দেখুন পিঠেগুলো খুব সুন্দর দুধের মধ্যে ফুটে গেছে। তো এবারে আমি একে একে সব কিছু দিয়ে দিচ্ছি। আর বোনের হচ্ছে ছোট মেয়েটা কান্না করছে বলে ও তার কাছে গিয়েছে, তো আমি একটু এসেছি উনান সালে। তো এবার আমি দিয়ে দিচ্ছি চিনি আর বাতাসা। এখানে রয়েছে বাতাসা পাঁচশো আর চিনি হচ্ছে সাড়ে সাতশো, একই সাথে দিয়ে দিচ্ছি। এবারে একটু নেড়ে নেব। আর এইখানে তিন প্যাকেট আমুল দুধ গুলে রেখেছিলাম, এটাও দিয়ে দিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি একই সাথে একটা বড় নারকেল কোড়া। এবারে দিয়ে দিচ্ছি কাজু কিশমিশটা। দিয়ে দিচ্ছি এবারে স্বাদ আনার জন্য পরিমাণ মতো নুন। তবে নুনটা দিলে কিন্তু স্বাদটা একেবারে ঠিকঠাক থাকে।
আপনারা যে কোনো পায়েসে বলুন, পিঠেতে বলুন, নুন দিয়ে খাবেন, দেখবেন স্বাদটা কিন্তু আরও দ্বিগুণ বেড়ে যাবে। পিঠেটা রেডি করে নিয়ে আপনাদের দেখাচ্ছি। দেখুন একেবারে সুস্বাদু দুধ পুলি রেডি হয়ে গেছে। তো বন্ধুরা দেখুন, এই যে বোন একেবারে রেডি করে নিয়ে চলে এসছে। দেখুন কতটা সুন্দর হয়েছে। আর এইখানে দেখুন পরোটা করেছি, কারণ আমার বড় ছেলে এই দুধ পুলি পিঠে পছন্দ করে না বলে তার জন্য গোটা চারে পরোটা করেছি।
দুটো রেসিপি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন এবং আমাদের পাশে থাকবেন।